Hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি ভাবলাম যে আমার স্বাদের ভিডিওটা তোমাদের দেখিয়ে দেই। তো বন্ধুরা চলো দেখো আমার স্বাদের রান্নাবাড়া চলছে। আর দেখো আজকে দেখার পালা যে আমি পোতা উঠাই না প্রদীপ উঠাই, তো দেখতে থাকো। দেখো এখানে আমার কাকা শ্বশুর রান্না করছে আর সব সিনিয়র সদস্য আমার শ্বশুর শাশুড়ি বাদে। তো আমার শ্বশুর শাশুড়ি মা বাবা ছাড়াই আমার স্বাদ হলো, স্বাদ দিল আমার হলো ছোটো কাকা শ্বশুর, ছোটো কাকি, নোয়া কাকা, নোয়া কাকি, কাকা সবাই মিলে আমার স্বাদ দিল। এখানে আমার শ্বশুর শাশুড়ি বা আমার মা বাবা কেউ নেই। তো দেখো স্বাদের ভিডিওটা। আর আমি পোতা উঠাই না প্রদীপ উঠাই সেটাই দেখো তোমরা। তো স্বাদে দুধ পড়া খাওয়ায়। আর আমাকে আমার ঠামা শাশুড়ি দেখো, আর একজন যার বাচ্চা হয়েছে মানে একদম নিখুঁত মানুষকে দিয়ে আমার দুধ পড়া খাওয়াবে। আর দেখো আমার দিদা শাশুড়ি, তারপরে আমার ঠামা শাশুড়ি সবাই আছে। এরা আমাকে খাওয়াবার এবং নিয়ম বলে দিচ্ছে যে বাইরে গিয়ে প্রণাম করে আসো, এদিকে প্রণাম করবে, ওদিকে প্রণাম করবে, এগুলোই আমাকে বোঝাচ্ছে। তো দেখো বাড়ি ভরা কত লোক। আর যখন আমার ডেলিভারি হয় তখন কেউই ছিল না, মানে সবাই বাইরে থাকে। একজন ছোটো কাকা হায়দ্রাবাদ থাকে, আবার নোয়া কাকারা ব্যাঙ্গালোর থাকে, যার কারণে তারা আমার স্বাদ দিয়ে স্বাদের পরেই চলে গিয়েছিল। দেখো আমি প্রণাম করছি আর আমার ছোটো কাকি বলছে এদিকে না এদিক, মানে জায়গা সরতে হয় না, একদিক দাঁড়িয়ে প্রণাম করতে হয়। তো ছোটো কাকি কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। আর ওই পাশে দেখো কত লোকজন, ওখানে আমার রান্না বাড়া হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমাকে কত গোলুমোলু লাগছে। আমি খুব মোটা হয়ে গিয়েছিলাম বেবি পেটে আসার পরে, আর এবং অসুস্থ হয়ে গেছিলাম। আর আমি ভিডিও করিনি, আর করতেও মন চাইছিল না, মানে শরীর অসুস্থ থাকতো, রাত ভরে ঘুমাতে পারতাম না। বেবি পেটে থাকলে তো নানান রকমের সমস্যা হয়, তো একটু সকালেই ঘুমাতে পারতাম। তো আমি এখন কি উঠাই প্রণাম করে তোমরা দেখো। তো আমার ঠামা শাশুড়ি বলছে যে দুটোই উঠাও, দুটোই উঠাও। আমি বলি না, আমার যেটা ইচ্ছা হবে আমি সেটাই তো উঠাবো। এখন সবাই বলছে যে হ্যাঁ হ্যাঁ তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই উঠাও। তো এখন আমি প্রণাম করে গিয়ে উঠাই দেখো। আর আমি এসব বিশ্বাস করি না, আবার বললে অনেকেরই সত্যি হয়। তো আমি তো উঠিয়েছিলাম পুতা, তাহলে আমার কেন মেয়ে হলো? এসব আমি বিশ্বাস করি না, কুসংস্কার এগুলা। তো আমার ছেলে না হয়ে মেয়ে হয়েছে, এতে আমি খুব খুশি। উঠিয়েছিলাম পুতা।
কান্দে না কান্দে না, ওকে পোলা হয়েছে। আর পোলার বাপ কোথায়? এ পোলার বাবার কাছে যাইব, বাবার কাছে যাইব, কান বানাচ্ছে বাবার কাছে যাইব।
আমি রাহো, তুমি রাহো, তোমার ছল তুমি রাহো,
আমি তো না হুমি সারা জীবন নিয়ে আমার সারা আমি রাখুন না, কিটা রাখবো?
রাহো তোমার কাছে না।
এই একটু না নেও।
তো সবাই খুশি। আমার ঠামা শাশুড়ি দেখো ওয়াও ওয়াও করছে, আর সবাই খুশিতে আত্মহারা। সবাই বলছে যে কোলে নাও তোমার নাতিকে, কোলে নাও। ঠামা শাশুড়ি কাকি শাশুড়িকে বলছে যে তোমার নাতি তুমি কোলে নাও। তো সবাই একটু একটু ভাগে ভাগে করে কোলে নিচ্ছে। আর দেখো আমার অবস্থা, না খাইয়ে একটা দুটা পর্যন্ত ই হয়ে রয়েছে। আর দেখো পিসির কোলে দিচ্ছে, আমার ননদের কোলে। আমার ননদ খুব কান্না করে দিছে। এটা হলো আমার ননদ। আর দেখো সবাই খুব খুশি। পুতা প্রদীপ এগুলো নিয়ম, আর এই নিয়মের কারো সত্যি হয় আর কারো সত্যি হয় না। তো এগুলো নিয়ে মন খারাপ করার কিছু নেই। আর আমার মন খারাপ করার কিছুই নেই, কারণ আমার মেয়ে হয়েছে, আমি খুবই হ্যাপি। আমি আগে থেকেই চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক, একটু সুন্দর একটা মেয়ে হোক। ভগবান আমাকে তাই দিয়েছে, আমার আর কোনো কষ্ট নেই। এগুলো হচ্ছে রাতের সবার খাওয়া দাওয়া আমার স্বাদের। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সবাই।